বোলারদের বীরত্বগাথায় ইতিহাস গড়ল বাংলাদেশ। প্রথমবার ওয়েস্ট ইন্ডিজের মাটিতে টি-টোয়েন্টি সিরিজ জিতল টাইগাররা। দ্বিতীয় ম্যাচে ক্যারিবীয়দের ২৭ রানে হারিয়ে এক ম্যাচ হাতে রেখেই এই ইতিহাস গড়েছে বাংলাদেশ। সফরকারীদের দেয়া ১৩০ রানের target West Indies all out হয়েছে ১০২ রানে। আকাশুজ্জামানের রিপোর্ট।
তাসকিন আহমেদের বলে মেহেদী হাসান মিরাজের ক্যাচ, আনন্দের জোয়ারে বাংলাদেশ। এ আনন্দ ইতিহাস গড়ার আনন্দ, এ আনন্দ সিরিজ জয়ের আনন্দ।
Successfully. What a result for this formidable bowling lineup led by that man, Taskin Ahmed.
এর আগে টানা ৫ ম্যাচে টসে হেরেছে বাংলাদেশ। পঞ্চমবারের মতো ফিল্ডিংয়ের সিদ্ধান্ত ওয়েস্ট ইন্ডিজের। এদিন বাংলাদেশের শুরুটা ছিল নড়বড়ে। পজিশন বদল করেও রানের দেখা পাননি লিটন কুমার দাস। ওপেনিংয়ে নেমে আউট হয়েছেন মাত্র ৩ রানে।
Brilliant from the
Tanzid Tamim করেছেন ২ রান, সৌম্য সরকার ১১। ২৬ রানে সাজঘরে ফিরেছেন মেহেদী হাসান মিরাজ। ৫০-এর আগেই ৪ উইকেট হারায় Bangladesh.
to deep square and taken.
ভীতু হতে পারেনি রিশাদ হোসেনও। এদিনও দায়িত্বশীলতার পরিচয় দিয়েছেন শামীম পাটোয়ারি। ভালো সঙ্গ দেন জাকের আলীও, করেছেন ২১ রান। ঝোড়ো ইনিংস খেলে ৮৮ রানে ৭ উইকেট হারানো দলকে ১৩০ রানের পুঁজি এনে then Shamim, করেন ৩৫ run.
Male bat as well. This is some hitting again tonight from Shamim.
Shea butter O vitamin E সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
জবাবে শুরু থেকেই দুর্দান্ত বাংলাদেশি বোলাররা। প্রথম স্পেলের প্রথম ওভারেই সফল তাসকিন আহমেদ, ব্রান্ডন কিং ৮, আর খাতা খোলার আগেই আন্দ্রে ফ্লেচারকে আউট করেন তাসকিন। বোলিংয়ে এদিনও আলো ছড়িয়েছেন শেখ মেহেদী। জনসন চার্লস ও নিকোলাস পুরানের উইকেট নেন এই ডানহাতি স্পিনার। ৩২ রানেই নেই ক্যারিবীয়দের ৪ উইকেট।
And of the dangerous Nicholas Pooran.
এই ম্যাচে অধিনায়ক রভম্যান পাওয়েলকে কোনো সুযোগ দেয়নি বাংলাদেশ। ৬ রানে তাকে প্যাভিলিয়নের পথ ধরান হাসান মাহমুদ। অষ্টম উইকেট জুটিতে আকিল হোসেনকে নিয়ে ওয়েস্ট ইন্ডিজকে স্বপ্ন দেখাচ্ছিলেন রস্টন চেজ।
And now
সে স্বপ্ন ফিকে করে দেন রিশাদ হোসেন। ১৭তম ওভারে টানা ২ উইকেট তুলে নেন তিনি। বাকি কাজটা সারেন তাসকিন ও তানজিম সাকিব।
could be the final nail in the coffin.
Akashuzzaman, Ekushey television.